সুস্থ থাকার জন্যে আমরা প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন রকম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না যে কোন সময়ে কোন কাজটা করলে সবচেয়ে বেশি বেনিফিট পেতে পারে। আমরা সবাই জানি যে যোগ করা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। যোগ pranayama আমাদের বহু রোগকে সুস্থ রাখতে পারে, কিন্তু কোন সময়ে করলে বেশি উপকার পাওয়া যায়, কোন সময়ে করলে উপকারের পার্সেন্টেজ প্রায় এইটটি পার্সেন্ট কম হয়ে যায়। হাঁটা স্বাস্থ্যের পক্ষে আধুনিক বিজ্ঞান বলছে সবচেয়ে সহজ এবং সবচেয়ে ভালো একটা পদ্ধতি হাঁটা। কোন সময় হাঁটলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়? আমরা সকালবেলা উঠেই সবাই হাঁটতে বেরিয়ে পড়ি, কিছুটা মানসিক কাজ হয় ঠিক কথা, কিন্তু সেই হাঁটাতে ভেবে দেখেছেন আপনার কি সত্যি যে কারণে হাঁটছেন সেটার কতটা পরিবর্তন হলো? আপনি সাত দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস রেগুলার হাঁটছেন, পরিবর্তন কতটা হলো? আরে পাল্লাটা মাপবেন না একবার। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোন অভ্যাসে স্বাস্থ্য বদলে যায়, ব্রাহ্ম মুহূর্তে যোগ না হাঁটা, নাকি রাতের রুটিন? আপনি যদি শরীর, মন, ঘুম আর হজম সব একসঙ্গে ঠিক করতে চান তাহলে আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্য। ব্রাহ্ম মুহূর্তে যোগ করবেন না হাঁটবেন, নাকি রাতে খাবার পর ওয়াকিং করবেন? বিজ্ঞান আর আয়ুর্বেদ তারা দুজন মিলে যে কথা বলেছে, একটি অভ্যাস আপনার জীবনই বদলে দিতে পারে। আজকে সেই বিষয় নিয়ে আলোচনা। তো চলুন শুরু করা যাক। ব্রাহ্ম মুহূর্ত কি? সূর্য ওঠার আগের দেড় থেকে দু ঘন্টা, সূর্য উদয় যে সময় আমরা সূর্য দেখতে পাচ্ছি তার থেকে দেড় থেকে দু ঘন্টা আগের যে সময়টা আয়ুর্বেদে তাকে বলা হয় ব্রাহ্ম মুহূর্ত। প্রকৃতি তখন সবচেয়ে শান্ত থাকে, বাতাসে প্রাণ শক্তি সবচেয়ে বেশি থাকে, আর মস্তিষ্ক তখন থাকে সুপার সুপার রিসেপটিভ মুডে। আপনি মস্তিষ্ককে যা বোঝাবেন সে সব সময় ব্রাহ্ম মুহূর্তের সবকিছু সহজে ক্যাচ করতে পারে। যার জন্যে মনে করে দেখুন, আগেকার দিনে দাদু ঠাকুরমা বলতো, রাতে সকাল সকাল ঘুমিয়ে পড়, ভোরবেলা উঠে পড়। রাত তিনটের পরে ঘুম থেকে উঠে আমি অন্তত পড়েছি। তা এর প্রধান কারণটা ছিল এটাই। কিন্তু আজকাল আমরা উল্টো হয়ে গেছি, রাত দুটো পর্যন্ত পড়ি আর বেলা দশটা পর্যন্ত ঘুমাই।
এগুলোই তো সমস্যা, এগুলোই জানার দরকার এবং এগুলোই পরিবর্তন করার দরকার। ব্রাহ্ম মুহূর্তে যোগ কেন সবচেয়ে শক্তিশালী অভ্যাস, সেটা এবার জেনে নেওয়া দরকার। আয়ুর্বেদ বলছে এই সময় আমাদের শরীরে বাত দোষ প্রধান থাকে, মানে মন পরিষ্কার থাকে, ফোকাস তীক্ষ্ণ থাকে, সৃজনশীলতা সর্বোচ্চ থাকে। আর বিজ্ঞান বলছে এই সময় কর্টিসল ন্যাচারালি বেশি থাকে, আপনার এনার্জি, মুড, মেটাবলিজম সব শুরু হয় এই সময় প্রিমিয়াম মোডে একদম। এই সময়ে মাত্র কুড়ি মিনিট যদি আমরা যোগ অভ্যাস করি তাহলে আমরা গভীর ঘুম পেতে পারি, সারা দিন স্ট্রেস কম থাকতে পারে, হজম শক্তি বেড়ে যায়, হরমোন ব্যালেন্স ঠিক হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা ইমিউনিটি সিস্টেম আপগ্রেড হয়। তাই ব্রাহ্ম মুহূর্তে যোগ হচ্ছে দিনের হেলথ প্রোগ্রামিং। কিন্তু আমরা অনেকেই সকালে ঘুমিয়ে থাকি, রাতে একটুখানি যোগ করে নেবো, এদিকে বলছে যোগ করলে সব উপকার, আমি যোগ করছি কোনো উপকার পাচ্ছি না, কোন সময়ে করছি, কিভাবে করছি। যোগ একটা বিশাল সাবজেক্ট। pranayama নিয়ে আমি বহু ভিডিও করেছি, প্রত্যেকটা ভিডিও সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপার নিয়ে আমি আলোচনা করেছি। অনেকেই বলে বোরিং, কিন্তু ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে ভেতরে কি আছে। আচ্ছা, ব্রাহ্ম মুহূর্তে হাঁটা আমরা যেটা বেশিরভাগ করে থাকি ভালো, ঠিক আছে, কিন্তু যোগের মতো নয়। হাঁটা অবশ্যই উপকারী, কিন্তু ব্রাহ্ম মুহূর্তে শক্তি থাকে মনের অভ্যন্তরীণ জাগরণে। তাই এই সময় ধ্যান, pranayama, যোগের প্রভাব হয় অনেক গভীর। হাঁটা এতে পিছিয়ে যায়, কারণ এটি মানসিক ও হরমোনাল টিউনিং যোগের মতো করে না। আচ্ছা, তাহলে হাঁটবো কখন? রাতে খাবার পর হাঁটা, এটা একটা ছোট্ট অভ্যাস, কিন্তু লাভ বিশাল। যে হাঁটাটা আপনি সকালে হাঁটছিলেন, ডিনারের পর যদি হাঁটতে পারেন, আয়ুর্বেদ বলছে খাবারের পর শতপদী, অর্থাৎ একশো পা কমপক্ষে হাঁটা। বিজ্ঞানও কিন্তু এতে সম্পূর্ণ সমর্থন দেয়, কারণ কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট ব্লাড সুগার রাতে খাওয়ার পর হাঁটলে কমে যায়, গ্যাস, ব্লোটিং, অ্যাসিডিটি কমে, পেট হালকা থাকে, ঘুম গভীর হয়। এটাই সেই অভ্যাস যা ওজন কমানো এবং ডায়াবেটিস দুটোতেই গেম চেঞ্জারের কাজ করতে পারে। কিন্তু অনেকে রাতে পূর্ণ যোগ করেন, কিন্তু আয়ুর্বেদ বলে রাত হলো কফ প্লাস তমস সময়। এই সময় তীব্র যোগ করলে হজম শক্তি কমে যায়, অ্যাসিড রিফ্লেক্স বেড়ে যায়, ঘুমের ব্যাঘাত হয়, মানসিক স্থিরতা নষ্ট হয়। কিন্তু হালকা স্ট্রেচিং বা হালকা ব্রিদিং করা যেতে পারে, কিন্তু তীব্র যোগ নয়। তাহলে স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকারী কোনটি? ব্রাহ্ম মুহূর্তে যোগ হচ্ছে সবচেয়ে উপকার। রাতে খাবার পরে হাঁটা হচ্ছে সবচেয়ে উপকার। ব্রাহ্ম মুহূর্তে হাঁটা চলতে পারে, উপকার কিন্তু কম। রাতে যোগ চলতে পারে, উপকার কম। আর যদি একটু শক্ত যোগ করেন তাহলে ক্ষতি হওয়ার চান্স কিন্তু বেড়ে যায়। সিদ্ধান্ত আপনার কাছে। একটা সকাল আর একটা রাতের অভ্যাস আপনার শরীর মস্তিষ্কের পুরো গেমটাই বদলে দেবে। আপনি যদি সর্বোচ্চ স্থান চান তাহলে সকালে কুড়ি মিনিট যোগ করুন, রাতে দশ মিনিট হাঁটুন। এই দুটি অভ্যাসই যথেষ্ট সাধারণ মানুষের জন্য। কমেন্টে লিখুন আপনি কোনটা শুরু করতে চান যাচ্ছেন। আর চাইলে আমি আপনার শরীর সমস্যা অনুযায়ী পার্সোনাল রুটিনও কিন্তু সাজিয়ে দিতে পারি। নিচে যে নাম্বার চলছে সেই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। স্বাস্থ্য মানে শুধু ব্যায়াম নয়, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত, সঠিক আহার, সঠিক পোষণ, সঠিক মানসিকতা। আজ থেকে শুরু করুন, আপনার শরীর আপনাকে ধন্যবাদ দেবে। নমস্কার, আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঠিকভাবে স্বাস্থ্যচর্চা খুব জরুরি।